বাংলাদেশের রাজনীতিতে এক নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে এবার বিএনপি নামছে এমন এক অভিযানে, যা শুধু মাঠে নয়, পৌঁছে যাবে আপনার মোবাইল স্ক্রিনেও। দলটি এবার মাঠের পাশাপাশি ডিজিটাল দুনিয়ায়ও শক্ত অবস্থান নিতে যাচ্ছে। আর এই লক্ষ্যেই তৈরি হচ্ছে এক নতুন শক্তিশালী প্ল্যাটফর্ম Bangladesh Grassroots Network, সংক্ষেপে বিজিএন। প্রশ্ন হলো, এই বিজিএন কি এবং কেন বিএনপি এত গুরুত্ব দিচ্ছে অনলাইন প্রচারে? চলুন একে একে জেনে নেওয়া যাক। বিএনপির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির অনুমোদনের পর খুব শিগগিরই সংবাদ সম্মেলনের মাধ্যমে ঘোষণা আসছে এই প্ল্যাটফর্মের। এটির নেতৃত্ব দিবেন এটির নেতৃত্ব দিবেন বিএনপির উপদেষ্টা পরিষদের সদস্য ডক্টর জিয়াউদ্দিন হায়দার, যিনি পনেরো সদস্যের কেন্দ্রীয় কমিটিকে পরিচালনা করবেন। প্রত্যেক নেতা তদারকি করবেন বিশটি আসনের কাজ। আর মাঠ পর্যায়ে থাকবে ছয়শো জন তরুণ অ্যাক্টিভিস্ট, যারা হবেন তৃণমূলের ডিজিটাল সৈনিক। এই অ্যাক্টিভিটিসদের প্রত্যেকেই হবেন অত্যন্ত স্নাতক ডিগ্রিধারী। তারা অনলাইনে দলের বার্তা ছড়িয়ে দেবেন Facebook, YouTube, X, Instagram, TikTok সব প্ল্যাটফর্মে। তাদের মূল কাজ হবে তথ্যভিত্তিক প্রচার, যুক্তিনির্ভর আলোচনা আর সবচেয়ে বড় কাজ অপপ্রচার মোকাবেলা। বিএনপির ধারণা, অনলাইনে সক্রিয় কিছু বট বাহিনী তাদের বিরুদ্ধে ভুল তথ্য ছড়ায়, নেতিবাচক প্রচার চালায়। বিজিএন হবে সেই বট বাহিনীর মোকাবেলার ডিজিটাল দেওয়াল। বিজিএন এর তরুণরা এইসব অপপ্রচারের জবাব দেবে তথ্য ও যুক্তির মাধ্যমে। তারা তুলে ধরবে বিএনপির বার্তা, রাজনৈতিক কর্মসূচি এবং তৃণমূলের বাস্তব অভিজ্ঞতা, যা আগে অনলাইনে সেভাবে দেখা যেত না। বিএনপির নেতারা বলছেন, এই প্ল্যাটফর্ম শুধু অনলাইন নয়, তৃণমূলেও বড় পরিবর্তন আনবে। কারণ প্রতিটি আসনে দুজন করে অ্যাক্টিভিস্ট থাকবে, যারা নিয়মিত কেন্দ্রে রিপোর্ট করবেন জনগণের ভাবনা, মাঠের অবস্থা, ভোটের প্রস্তুতি সবকিছু নিয়ে। এই নেটওয়ার্কের মাধ্যমে বিএনপি আসলে তৈরি করছে একটি দেশব্যাপী ডিজিটাল রাজনৈতিক সেনাদল, যারা সোশ্যাল মিডিয়া প্রচার চালাবে এবং মাঠেও কাজ করবে। বিএনপির মিডিয়া সেল বর্তমানে খুবই সক্রিয়। ফেসবুকে তাদের পেজে রয়েছে লাখ লাখ অনুসারী, ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়ছে দ্রুত, এমনকি টিকটক ও ইনস্টাগ্রামেও তরুণ কর্মীরা সক্রিয়ভাবে কাজ করছেন। এবার বিজিএন যুক্ত হলে বিএনপি বিশ্বাস করছে তাদের প্রচারের শক্তি আরও কয়েকগুণ বেড়ে যাবে। একই সঙ্গে তৃণমূলের সংগঠন শক্তিশালী হবে আর অনলাইনে গড়ে উঠবে তথ্যযুদ্ধের নতুন ফ্রন্ট লাইন।